হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো ইউটিউবের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে। তো যারা নতুন ইউটিউবার আছেন বা নতুন ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের অ্যাডসেন্স পেতে হলে বা ইউটিউব থেকে ইনকাম করতে হলে অবশ্যই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। তো যারা নতুন ইউটিউবার তাদের জন্য এটা খুবই টাফ হয়ে যায়। তো আজকে আমি যে মাধ্যম আপনাদের দেখাবো, এই মাধ্যমে আপনি খুব সহজেই 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে পারবেন অল্প সময়ের মধ্যে। আর 1000 সাবস্ক্রাইবার ওটা আপনি চাইলে আমি পরবর্তী ভিডিওতে দেখাই দেব কিভাবে আপনি খুব সহজেই 1000 সাবস্ক্রাইবার করতে পারবেন। তো চলুন আজকে দেখি আমরা কিভাবে ইউটিউবের ওয়াচ টাইম 4000 ঘন্টা ফিল আপ করব। তো এর জন্য আমরা অবশ্যই সোশ্যাল মিডিয়া এবং অর্গানিকভাবেও আমরা ওয়াচ টাইম বৃদ্ধি করার চেষ্টা করব। তো আজকে আমি যে মাধ্যমে মূলত আপনাদের দেখাবো সেটা হলো একটি ভিডিও আর্নিং সাইট, যে সাইটে আপনি চাইলে ভিডিও দেখার মাধ্যমে আর্ন করতে পারবেন, আপনার ইউটিউবের ভিডিও বুস্টও করাইতে পারবেন। তো সাইটটার নাম হচ্ছে rewardvid.com। তো আমি এখানে যাচ্ছি, হ্যাঁ চলে আসছে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে আপনারা 100% বোনাস পাবেন ডিপোজিটের উপর বা আর্নিংয়ের উপর। তো এখানে দেখুন আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে। তো আপনাদের যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনারা সরাসরি ইমেলের মাধ্যমে সাইন আপ করে নেবেন। তো এখানে দেখুন আমার 231 পয়েন্ট আছে। তো এখানে 1000 পয়েন্ট হলো আপনার $1। তো এখানে আপনারা এই যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো সব ইউটিউবের ভিডিও। নতুন নতুন যারা ইউটিউবার আছে তাদের ভিডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য এখানে দিয়ে থাকে, ভিউ এবং ওয়াচ টাইম বাড়ানোর জন্য এখানে অ্যাড করে থাকে এবং বিভিন্ন মানুষ এখানে অ্যাকাউন্ট করে সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে আর্ন করে থাকে। তো আপনি চাইলে আপনি এখানে ডিপোজিট করে আপনি আপনার ভিডিও এখানে অ্যাড করে আপনি ওয়াচ টাইম এবং ভিউ বাড়িয়ে নিতে পারবেন। অথবা আপনি চাইলে এখানে অন্যর ভিডিও দেখে আপনি পয়েন্ট আর্ন করবেন বা ডলার আর্ন করবেন, সেই ডলার দিয়ে আপনি আপনার ভিডিও এখানে অ্যাড করতে পারবেন, যার ফলে আপনি ফ্রিতেই আপনার ইউটিউবের ওয়াচ টাইম বৃদ্ধি করতে পারবেন। তো আসুন দেখি কিভাবে এখান থেকে আমরা আর্ন করব। তো আর্ন করার জন্য এখানে যে কোনো একটা ভিডিওতে আমরা ক্লিক করব।
ক্লিক করে এখানে ভিডিওটা অন করব বা প্লে করব। হ্যাঁ, প্লে করার পর দেখুন এখানে আমাদের টাইমার হচ্ছে।
What's up, everybody? Welcome back to the channel. Today, we're going to begin our second episode with our new ball club, Ajax of Amsterdam.
তো এই টাইম শেষ হলে আমাদের এখানে পয়েন্ট add হয়ে যাবে।
So in that first episode, we came on as a sub 4 different times, 3 times in the international tournament and 1 in the very first game.
তো এটাই আমাদের ফুল ভিডিও দেখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন।
And we lost 3 of those games.
তো এখন চলুন আমরা দেখি কিভাবে আমরা আমাদের ভিডিও এখানে অ্যাড করব।
One thing that bothers me
তো এর জন্য আমরা আমাদের প্রোফাইলে যাব। এখানে দেখুন মাই ভিডিও নামে একটা অপশন আছে, তো আমরা মাই ভিডিওতে যাব। মাই ভিডিওতে যাওয়ার পর এখানে দেখুন আমি দুইটা ভিডিও আমার এখানে বুস্ট করছি, এই যে একটা এবং এই একটা, $2 দিয়ে। তো $1 আমি ভিউ পেয়েছি 1000। তো $1 যদি 1000 ভিউ পাই, তাহলে যদি আপনার ভিডিও যদি 1 মিনিটের হয় তাহলে 1000 মিনিট। তো আপনি যদি 10 মিনিটের একটি ভিডিও 2, 3 বা $5 দিয়ে অ্যাড করেন, তাহলে খুব সহজেই আপনার ভিউ প্লাস আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তো আমি সাজেস্ট করব এইখান থেকে আপনারা অন্ততপক্ষে 50%-এর উপরে এখানে যাবে না, 50% বা 2000 ঘন্টা ওয়াচ টাইম এখান থেকে নিন এবং আদার্স সোশ্যাল মিডিয়া, SEO অন্যান্য মাধ্যমে আপনারা বাকি 2000 ঘন্টা ওয়াচ টাইম কালেক্ট করুন, তাহলে আপনার অ্যাডসেন্স বা গুগল থেকে আর্ন করা কেউ ঠেকাতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এই সাইট থেকে আপনারা আপনাদের ভিউ বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে ভিডিও অ্যাড করার জন্য এখানে দেখুন অ্যাড ভিডিও লেখা আছে। তো আমরা এখানে অ্যাড ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পর এখানে দেখুন এখানে আপনার ভিডিও URL দিবেন, বা আপনি যে ভিডিওটি আপনার এখানে অ্যাড করতে চাচ্ছেন বা ওয়াচ টাইম এবং ভিউ বাড়াতে চাচ্ছেন সেই ভিডিওটা দিবেন। এখানে ভিডিওর টাইটেল অপশনাল দিলেও দিতে পারেন, না দিলে আপনার ইউটিউবের ভিডিওর টাইটেল অটো এখানে কালেক্ট করে নেবে। এখানে ক্যাটাগরি থেকে আপনারা আপনাদের ভিডিওর ধরন অনুযায়ী আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন এবং কস্ট পার ভিউ মানে প্রতিটা ভিডিও দেখার বিনিময়ে, এবং ভিডিওটা অবশ্যই ফুল দেখবে, তারপরে সে পয়েন্ট পাবে বা ডলার আর্ন করতে পারবে। তো এখানে আপনারা 0.001 দিক করে দিবেন, তাহলে $1 আপনারা 1000 ভিউ পাবেন। আপনি চাইলে বেশিও দিতে পারেন। তো এখানে ভিউ কাউন্টের এখানে দেখুন আপনার মানে একটি ইউজার কত সময় পর আপনার ভিডিওটি আবার দেখতে পারবে। তো আপনি চাইলে এখান থেকে টাইম সিলেক্ট করে দিতে পারেন, 1 ঘন্টা, 24 ঘন্টা। তো আমি 24 ঘন্টা দিব। এখানে বাজেটের ঘরে আপনি কত ডলার আপনার ভিডিওতে বুস্ট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিবেন।
দেওয়ার পর এখানে সাবমিট করবেন, তাহলে আপনার ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে এবং স্বল্প সময়ের মধ্যে আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনি চাইলে এখান থেকে ভিডিও দেখে আর্ন করে সেই ডলারটা আপনি উইথড্র করতে পারবেন। এখানে ওয়ালেটে গেলে এখানে আপনি বিভিন্ন কারেন্সিতে বা দেখেন আমি উইথড্র দিছি, $1 উইথড্র দিছি, তার হিস্টোরি দেখাচ্ছে এখানে সাকসেস। তো এটা হলো ফসেট পে তে আপনি উইথড্র দিতে পারবেন বা এলটিসি, বিটিসি ইত্যাদির মাধ্যমে আপনারা উইথড্র দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আপনি রেফারেল করেও আর্ন করতে পারবেন। তো রেফারেলে আপনি 20% কমিশন পাবেন এবং ডিপোজিটের উপরে 10% কমিশন পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা ওপেন করবেন। তাহলে আপনিও 100% ডিপোজিট বোনাস পাবেন এবং আমিও 10% ডিপোজিট বোনাস পাবো এবং 20% লাইফ টাইম আর্নিং বোনাস পাবো। এক্ষেত্রে আপনার আমার দুজনেরই লাভ হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কারো 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্গানিকভাবে প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।